রাস্তা নির্মাণ নিয়ে এর সেই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয় এ সময় বিএসএফ সেখানে ছয়টি গুলি ফায়ার করে অন্যদিকে প্রতিবেশী দেশ চীন পাকিস্তান সুযোগের সন্ধানে আছে কখন তারা ভারতকে সিরে টুকরো টুকরো করে খাবে বর্তমান বিশ্বের সামরিক শক্তির বিবেচনা একশো দেশের মধ্যে অবস্থান রয়েছে বাংলাদেশ আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত চৌক সেনাবাহিনী যারা গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে প্রতিনিয়ত দেশের প্রয়োজনে যারা নির্বিক দুর্বার ক্ষিপ্র দেশপ্রেম আর ধর্মভীরতা যাদের অঙ্গীকার শাহাদ যাদের প্রিয় তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই নয় অতীতের যে কোনো সময়ের চাইতে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় পেছনে হটবে না তার প্রমাণ রেখে এসেছে বাংলার এই তামাল জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বরাইবাড়ি দুহাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারত সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর ষোলো জন সদস্য নিহত হয় কিন্তু বাস্তবে আরো বেশি বিএসএফ সদস্য নিহত হয় বিপরীতে বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর দুইজন সৈন্য নিহত হয় পরাইবাড়ি গ্রামের সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বরাইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল দুপক্ষের মধ্যে প্রচন্ড গোলাগুলি হয় প্রত্যক্ষদর্শীরা জানায় কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল সেদিন প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বরাইবাড়ি মিডিয়ার ক্যাম্পের আটজন সদস্য প্রচন্ড মনোবল আর সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছে এর মধ্যে আশেপাশের আরো দুটি বিডিআর ক্যাম্প থেকে আরো বিশ জন সদস্য বড়াই বাড়িতে আসেন তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএ্রে প্রতিহত করে বড়াই বাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় পিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরো বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াই বাড়িতে ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল দশটা তিরিশ নাগাদ পিডিআর সদস্যরা বড়াই বাড়িতে গিয়ে পৌঁছান এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি এভাবে 18 এপ্রিল সারা দিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে বড়াই বাড়ি সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন পিডিআর সদস্য বলেন সেই ঘটনায় বিএসএফ এর আরো সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে যায় তবে যে ষোলো জন সৈন্য মৃতদেহ নিতে পারেনি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায় বিডিআর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান দু সালে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন ঘটনার সূত্রপাত হয়েছিল সিলিয়াটের পদুয়াতে সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে এক সালের প্রথম থেকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর এই রাস্তা নির্মাণ নিয়ে বিডিআর এর আপত্তি ভারতের বিএসএফ আমলে নেয়নি এমন অবস্থায় বিডিআর এর সেই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয় এ সময় বিএসএফ সেখানে ছয়টি গুলি ফায়ার করে এরপর তারা প্রায় সত্তর জনের বিডিআর এর কাছে সারেন্ডার করে পরে বিডিআর পদুয়ার দখল পুনরায় নিজেদের করে নেয় তিনি বলেন পুদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারি সীমান্তের বরাইবেরি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে কিন্তু বাংলার দামাল সেনাদের কাছে লজ্জাজনক গুহারা হেরে লেজ গুটিয়ে পালায় তারা সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনো পিছু হটবে না বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি আধুনিক স্বাদে রয়েছে জীবন উৎসর্গ করার প্রেরণা ভারত যদি আবারও বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে তবে তারা হারাতে পারে তাদের সার্বভৌমত্ব ও সেভেন সিস্টার সহ গোটা পশ্চিমবঙ্গ অন্যদিকে প্রতিবেশী দেশ চীন পাকিস্তানের সুযোগের সন্ধানে আছে কখন তারা ভারতকে সিরে টুকরো টুকরো করে খাবে